আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে সুপারি আড়তে। আমাদের সুপারির আড়তে এই সুপারিগুলো আমাদের অর্ডার হয়েছে, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে সুপারি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। 100% অ্যাকুরেট কোয়ালিটির সুপারি, যেটা কাটিং করানোর পর ভিতরে সাদা হবে, সেই সুপারিগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি হোলসেলভাবে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আপনার বাছাই করতেছি, ইনশাল্লাহ আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশে। সাথে আমাদের নারকেল রয়েছে, নারকেলের দাম কমেছে, পাইকারি নারকেলের দাম জানুন, কিনে ব্যবসা করুন। সুপারি নারকেল নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম। সততা, কমিটমেন্ট মিলিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নিতে পারবেন। যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আপনারা নারকেল এবং সুপারি নিতে পারবেন। এই নারকেলটা তিনটা ক্যাটাগরি বিক্রি করা হয়, 60 টাকা, 80 টাকা, 90 টাকা। সুপারির পাইকারির দাম জানুন, উঠানামা করে রেট।